শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই লেখাটা পড়েই বুঝতে পেরেছো আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে হাতের লেখা কিভাবে সুন্দর করা যায় এবং হাতের লেখার স্পিড কিভাবে বাড়ানো যায়। ভাইয়া, হাতের লেখা সুন্দর হয় না এবং লেখার স্পিডও বাড়ে না, এটা বাংলাদেশের জাতীয় সমস্যা। এটা শুধুমাত্র বাংলাদেশ না, এটা বৈশ্বিক সমস্যা। পৃথিবীর সকল দেশের সকল স্টুডেন্টেরই হচ্ছে এই কমন সমস্যাটা আছে এবং এই কমন সমস্যাটার সলিউশনের জন্য আমি প্রায় ninety nine point nine nine percent sure যে যারা SSC এবং HSC লেভেলের স্টুডেন্ট আছে, শুধু বাংলাদেশে না বহির্বিশ্ব, তারা সবাই হচ্ছে তাদের ভাষায় এই টাইপের কোনো না কোনো টিউটোরিয়াল দেখেছে। বাট আমি নিজে যখন এই ভিডিওগুলো দেখতাম তখন দেখেছি যে ওই ভিডিওগুলোতে যা বলা হয় সেগুলো হচ্ছে সব থিওরিটিক্যাল কথাবার্তা, প্র্যাকটিক্যাল কোনো ইউজেজ অ্যাকচুয়ালি ওই ভিডিওগুলো থেকে পাওয়া যায় না। সো আমি এখানে চেষ্টা করব যে আমি নিজে কিভাবে হাতের লেখার স্পিড বাড়িয়েছিলাম এবং হাতের লেখা মোটামুটি বোঝার মতো করেছিলাম সেটা নিয়ে হচ্ছে একটু ডিসকাশন করতে। আর কয়েকটা স্টেপের মাধ্যমে আমি তোমাদেরকে এই হাতের লেখা কিভাবে সুন্দর করা যায় এবং স্পিড বাড়ানো যায় সেটা দেখাবো। গত পরশু দিন মোস্ট প্রবাবলি আমি হচ্ছে একটা পোস্ট দিয়েছিলাম যে আমার বাংলা রচনা অনেক বড় করেছিলাম আমি, তো সেটাতে অনেকেই হচ্ছে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল যে ভাই আপনি কিভাবে এত বড় লেখা লিখছেন বা হাতের লেখার স্পিড কিভাবে এত বাড়াইছেন। তো চলো সেই সিক্রেটগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথম জিনিস, এটা সবাই বলবে তোমাকে, সবাই, সেটা হচ্ছে তোমাকে অস্ত্র ঠিক করতে হবে। বাট আমি তোমাকে প্রথমে এই অস্ত্রের কথা বলবো না, আমি তোমাকে প্রথমে বলবো যে প্র্যাকটিস কখন করতে হয়। তোমাকে যত ইউটিউবার আছে সবাই বলবে তোমাকে সারা বছর হাতের লেখা প্র্যাকটিস করতে হবে, এবং এটা আমাকে অনেকেই বলছে। বাট আমি তোমাকে বলবো তুমি হাতের লেখা প্র্যাকটিস করবা পরীক্ষার সাত দিন আগে। এখন ভাই আপনি বললেন হাতের লেখা প্র্যাকটিস করবো পরীক্ষার সাত দিন আগে, পরীক্ষার সাত দিন আগে আমি কিভাবে হাতের লেখা প্র্যাকটিস করে আমার হাতের লেখা সুন্দর করে ফেলবো? দেখো, হাতের লেখার দুইটা পার্ট, একটা হচ্ছে তোমার অক্ষরগুলো প্র্যাকটিস করা বা অক্ষরগুলো সুন্দর করা। তোমার অক্ষর সুন্দর হয়ে গেলে কিন্তু শব্দ সুন্দর হয়ে যাবে, বাক্য সুন্দর হয়ে যাবে। সেই অক্ষর বা শব্দ বা বাক্য সুন্দর করার জন্য তোমাকে সারা বছর একটু একটু প্র্যাকটিস করতে হবে। বাট তোমার হাতের লেখার স্পিড পরীক্ষার হলে বাড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, পরীক্ষার এক সপ্তাহ আগে প্র্যাকটিস করতে হবে। খেয়াল করে দেখো, একজন ফুটবলার বা একজন ফুটবলার যখন সে ফুটবল খেলতে যায় তখন সে সারা বছর কি প্র্যাকটিস করে? তার স্কিলগুলো প্র্যাকটিস করে, রাইট? আর ম্যাচের এক ঘন্টা আগে সে কি করে? সে জাস্ট নিজের ওয়ার্ম আপটা করে, যে এত বছর সে যে প্র্যাকটিস করে আসছে সেই প্র্যাকটিসটা যাতে তার এই ফুটবল খেলায় এই যে যে ম্যাচটা আছে তার সামনে সেটাতে যাতে সে হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি দিতে পারে, রাইট? সো ওই প্র্যাকটিস ডেলিভারি দেওয়ার জন্য তুমি যে ওয়ার্ম আপটা করবা এটা হচ্ছে পরীক্ষার আগের সাত দিন। আর আমাদের কাছে এখানে ওয়ার্ম আপটা করার কারণ কি? আমাদের হাতের লেখার স্পিড বাড়ানো। সো আমরা হাতের লেখার স্পিড বাড়ানোর জন্য পরীক্ষার সাত দিন আগে খুব বেশি লিখবো না, আমরা মাত্র দশ পেজ লিখবো।
যখনই তুমি পরীক্ষার সাত দিন আগে এই দশ পেজ লেখার টার্গেট নিয়ে বসবা, তখন দেখবা প্রথম দিন তোমার হাত প্রচন্ড ব্যথা করতেছে, মানে মনে হবে ছিঁড়ে যাবে। প্রথম পৃষ্ঠা লেখার পরে একটু একটু ব্যথা শুরু হবে, সেকেন্ড পেজ লেখার পরে আস্তে আস্তে বাড়বে, পঞ্চম পেজে গিয়ে দেখবা যে হাতের লেখা মানে হাতের ব্যথার চোটে তুমি বলতে গেলে হাত নাড়াইতে পারতেছো না। তারপর তুমি লেখা থামাবা না, তুমি কন্টিনিউয়াসলি হচ্ছে লিখে যাবা। এরকম প্রথম দিন দশ পেজ লিখতে তোমার অনেক কষ্ট হবে, সেকেন্ড দিন কষ্ট হবে, থার্ড দিন কষ্ট হবে, ফোর্থ দিন কষ্ট হবে, ফিফথ দিনে গিয়ে তুমি দেখবা যে তোমার যেই ব্যথাটা করতেছে তোমার ব্যথাটা থেমে যায়নি, বাট ব্যথাটা তোমার সহ্য হয়ে গেছে। এবং সপ্তম দিন তুমি গিয়ে দেখবা যে তোমার খালি লিখতে ইচ্ছা করতেছে, লিখতে ইচ্ছা করতেছে, তোমার না লিখলে খারাপ লাগতেছে। এই টাইপের একটা ঘটনা ঘটবে। কারো যদি বিশ্বাস না হয় তুমি আজকে থেকে প্র্যাকটিস করে দেখো। এবার চলে আসো আমাদের সেকেন্ড পয়েন্ট, যেটা সেটা সবাই ভুল করে, একদম কমন মিস্টেক। সেটা হচ্ছে আমরা যখন লিখতে যাই তখন আমরা কি করি, খাতা হচ্ছে ধরো এখানে টেবিলটা এইটুকু পর্যন্ত, আমরা হাতটা এইভাবে রাখি, মানে শুধুমাত্র হাতের কবজিটা টেবিলের ওপরে, বাট হাতটা হচ্ছে পুরোটা টেবিলের বাইরে। ফলে কি হয়, এই যে আমাদের এই কোনোই পর্যন্ত যে অংশটুকু আছে এই অংশটুকু কি করে নিচের দিকে গ্র্যাভিটির জন্য টান খেতে থাকে, ফলে এই আমাদের এই কোণের অংশটা খুব দ্রুত হচ্ছে কোণের মাসেলগুলো ব্যথা হয়ে যায়। এই জন্য আমরা যেটা করবো, পুরো হাতটা হচ্ছে টেবিলের উপর রেখে লিখবো, ঠিক আছে? ওকে। থার্ড জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা অনেকে খাতা ধরতে জানি না, আমরা এভাবে লিখি। সো এভাবে লেখার কিছু সমস্যা আছে, সেই সমস্যাটা কি সেটা বুঝবা যখন আমরা কলম ধরা শিখাবো। তো এখন আমরা চলে আসি যে আমাদের কলম ধরায়। কলম ধরার ক্ষেত্রে দেখো আমরা ম্যাক্সিমাম কলমটা হচ্ছে খুব কষ্ট করে ধরি। অনেকে আমি দেখছি এইভাবে কলম ধরে। এইভাবে যদি কেউ কলম ধরে, ভাই তুমি কিভাবে লিখবা বলো? এইভাবে আদৌ কলম ধরা সম্ভব? অনেকে দেখি এইভাবে কলম ধরে, এই মানে অদ্ভুত টাইপের কিছু কলম ধরার টেকনিক আছে, এই এই এইসব ভাবে কলম ধরলে অ্যাকচুয়ালি হাতের লেখার স্পিড তো বাড়ানো যায় না। কিভাবে যে লেখো এটাই আমার মানে সন্দেহ হয় যে এটা আদৌ এইভাবে লেখা সম্ভব কিনা। সো আমরা যেটা করব সেটা হচ্ছে কলমটাকে এই যে দেখো এই মধ্যমাটা এটার উপর রাখবো কলমটা, দেন আমাদের বাকি যে দুইটা আঙ্গুল আছে, এই বুড়ো আঙ্গুল এবং তর্জনী, এই দুইটা দিয়ে কলমটা ধরবো। এইটা হচ্ছে, এই দেখো, এইটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যারা সায়েন্টিস্ট আছেন, হাতের লেখা বিশেষজ্ঞ আছেন, তারা এটা রেকমেন্ড করেন। ওকে, এটা হলে হয় কি, তোমার দেখো দুই দিক থেকে সমান প্রেশার পড়তেছে তোমার। ওকে, যে বুড়ো আঙ্গুল আর তর্জনী দুইটা একই লেভেলে আছে। আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে তুমি চাইলে স্লাইটলি তোমার এই তর্জনীটা সামনে রাখতে পারো, বুড়ো আঙ্গুলটা পিছনে রাখতে পারো, এটাও একভাবে লেখা যায়। আমি যেটা ফলো করতাম সেটা হচ্ছে দেখো মধ্যমার উপর রাখছি আঙ্গুল কলম, ঠিক আছে ফাইন। এইবার আমার এই যে এই তর্জনীটা এটা একটু পিছনে নিয়ে দিচ্ছি আমি, আর আবার বুড়ো আঙ্গুলটা সামনে দিয়ে ফেলছি। ফলে কি হবে, তুমি দেখো তোমার বুড়ো আঙ্গুলটা কিন্তু এদিকে ঠেলতেছে তোমাকে, আর তোমার তর্জনী কি করে রাখছে, ঠেস দিয়ে রাখছে। ফলে তোমার কলমটা কন্টিনিউয়াসলি কোন দিকে যেতে যাবে, ডান দিকে যাইতে চাবে যেদিকে তুমি লিখবা, ঠিক আছে? ওকে, সো এইভাবে কলম ধরলে তোমার ধরতে একটু কষ্ট হবে, বাট আমার যখন খুব স্পিডে লেখার দরকার হইতো এবং লেখাটা মোটামুটি সুন্দর করা লাগতো, আমি জানি যে আমার হাত ব্যথা হয়ে যাবে, বাট পরীক্ষার হলে আমার বাকি আর দেড় ঘন্টা, আমার এই সময় আমাকে চারটা সৃজনশীল আনসার করতে হবে, তখন আমি এই ওয়ে অবলম্বন করতাম। এটা করলে একটা সাইড এফেক্ট আছে, এটার হাত প্রচন্ড ব্যথা হয়ে যেত, বাট আমার যে উদ্দেশ্য পরীক্ষার হলে দেড় ঘন্টা টানা লিখে চারটা সৃজনশীল কমপ্লিট করা, সেটা কিন্তু হয়ে যেত। তো তোমরা কলম ধরার জন্য এই তিনটা টেকনিক ফলো করতে পারো। আমি বলবো যে তোমরা এটা ফলো করো, হ্যাঁ, দুইটাই সমান, দুই আঙ্গুলই সমান। অথবা তোমরা চাইলে আমারটাও ফলো করতে পারো যে আহ বুড়ো আঙ্গুলটা হচ্ছে নিচের দিকে আর এই তর্জনীটা হচ্ছে একটু পিছনের দিকে। ওকে, আচ্ছা, এবার আসো কলম বা তোমার অস্ত্র, যেটা মেইন অস্ত্র পরীক্ষার হলে, সেটা হচ্ছে তোমার কলম। কলমের জন্য আমি প্রেফার করি ম্যাটাডোর অল টাইম। এটার বেশ কিছু সুবিধা আছে। এক নম্বর সুবিধা, এই কলমটার বডিটা হচ্ছে ষড়ভুজাকার, ফলে এটাকে সহজে গ্রিপ করে ধরা যায়। সেকেন্ড সুবিধা, এই কলমটার যেই নিপটা আছে এটা একটু মোটা, ফলে ওইখান থেকে একটু মোটা মোটা কালি বেরোয়। দেখো আমি এখানে চিকন চিকন কালিতে যে লেখাগুলো লিখছি, এটা যদি আমি একটু মোটা করে লিখতাম তাহলে আর একটু সুন্দর লাগতো, ঠিক আছে? বোল্ড লেখা একটু সুন্দর লাগে। থার্ড যে সুবিধা এটার, এই কলমটা স্মুথ, খুব ইজিলি হচ্ছে এটা পিছলায় যায় খাতার মধ্যে, সো সুন্দর করে লেখা যায়। বাট এটার একটা ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এই কলমটা থেকে কালি ছিটায়, মানে কিছুক্ষণ লেখার পরে কলমটা থেকে কালি ছিটতে থাকে। সো সেটার জন্য যেটা করবা, টিস্যু অথবা রুমাল সাথে রাখবা। আমি সবসময় টিস্যু অথবা রুমাল সাথে রাখতাম। এক পৃষ্ঠা লেখার পর বা দুই পৃষ্ঠা লেখার পর যখন কলমের কালিটা ছিটা শুরু করতো, তখন আমি সাথে সাথে হচ্ছে কি করতাম, টিস্যুতে মুছে নিতাম। বোঝা গেছে? আচ্ছা, এবার আমরা তাহলে কলমটা বুঝলাম। অনেকেই হচ্ছে পেনটনিক, তারপরে হচ্ছে লিঙ্কের কলম, অনেক দামি দামি কলম, ম্যাটাডোর আইটিন কলমগুলো দশ টাকা করে পাওয়া যায় এখন। বাট আইটিন কলমগুলোর সমস্যা হচ্ছে কলমগুলোর নিপটা খুবই ভালো, এক্সিলেন্ট লেখা আসে, বাট এটার সমস্যা হচ্ছে এটা গ্রিপটা খারাপ, এটা ধরা যায় না ঠিক মতো, ঠিক আছে? আর সবচেয়ে বেশি ফেমাস যেটা ম্যাটাডোর হাই স্কুল, এই ম্যাটাডোর হাই স্কুল হচ্ছে মানে কলমটার বডিটা খুবই ব্যাখাপ্পা সাইজের, মানে এটার বডিটা এত বড় এটাকে ঠিকমতো আমি ধরতে পারতাম না, সো আমি ওটা ইউজ কম করতাম। আরেকটা কলম আছে, তোমরা যদি হচ্ছে Matador আইটিন sorry Matador all time use করতে না চাও তাহলে আরেকটা কলম ইউজ করতে পারো, সেটা হচ্ছে ম্যাটাডোর ইয়ে ওই যে রাবারের একটা পেন আছে না, পেনটার নাম ভুলে গেছি, যে উপরের বডিটা হচ্ছে রাবার দেয়া, ঠিক আছে? এটা ম্যাটাডোরের একটা কলম, ভুলে গেছি আমি ঠিক নামটা, বাট তোমরা বুঝতে পারছো I hope. আচ্ছা, মনে আসলে আমি বলে দেবো ভিডিওর মধ্যে। এবার আমাদের প্র্যাকটিস করব কখন, ওয়ার্ম আপ করবো কখন, এটা আমি বুঝে ফেললাম। এবার আমরা দেখবো হচ্ছে আমাদের আঙুলের ব্যায়াম। তোমার এই হাতের লেখার স্পিড বাড়ানোর জন্য তোমার আঙুলের ব্যায়াম করতে হবে, এবং এই আঙুলের ব্যায়ামটা আমি বলে দিই, তুমি পরীক্ষার আগে জাস্ট এক মাস করবা। পরীক্ষার আগে ব্যায়াম না করে তুমি সারা বছর ব্যায়াম করলা, কোনো লাভ নেই। পরীক্ষার হলে তোমার হাতের লেখার স্পিড বাড়বে না, তোমার হাতের লেখার পাওয়ারও বাড়বে না। তুমি পরীক্ষার আগে জাস্ট এক মাস আঙুলের ব্যায়াম করবা। কি কি আঙুলের ব্যায়াম করার নিয়ম আছে? ধরো হচ্ছে এই যে এটা একটা কাগজ, এই কাগজটা এইভাবে ছিঁড়বা, ছিঁড়ে এই যে দেখো তিন আঙ্গুল দিয়ে, যেই তিন আঙ্গুল দিয়ে আমরা লিখবো, এই তিন আঙ্গুল দিয়ে হচ্ছে এইভাবে মোচড়াবা। এই মোচড়ানোর পরে এটাকে চেষ্টা করবো একটা গোল বলের মতো বানাইতে। এটা কিন্তু খুবই কঠিন, দেখো খুব ব্যথা করতে, আমরা অলরেডি হাত ব্যথা করা শুরু করছে, ঠিক আছে? এরকম করে দৈনিক দশটা করে বল বানাবা। এর ফলে কি হবে, তোমার এই যে এই তিনটা আঙ্গুলের মাসেল হচ্ছে পাওয়ারফুল হবে। এই দেখো আমি মোটামুটি সাইজের একটা বল বানায় ফেলছি, আমি তোমাদের কাছে এনে দেখাই। এই যে এই দেখছো, মোটামুটি সাইজের কিন্তু আমি একটা বল বানাই ফেলছি। এটাকে আরো সুন্দর স্মুথ করে ফেলবো একদম ডলতে ডলতে। এটা হচ্ছে একটা ব্যায়াম। সেকেন্ডের একটা ব্যায়াম হচ্ছে রাবার ব্যান্ড আছে না, রাবার ব্যান্ড হাতের মধ্যে নিয়ে যদি রাবার ব্যান্ড একটু বড় হয়ে যায় তাহলে রাবার ব্যান্ডটাকে ভাঁজ দিয়ে নিবা, নিয়ে হচ্ছে এই যে এরকম প্র্যাকটিস করবা। এটা থার্ড যেটা প্র্যাকটিস করবা সেটা হচ্ছে আহ, এই যে কলমটা আছে না, এই কলমটাকে এভাবে ধরছো না, এটাকে ধরে এই যে এরকম পিছনে নিবা, আবার এই যে সামনে আনবা, আবার পিছনে নিবা, আবার সামনে আনবা। ওকে, এটা একটা প্র্যাকটিস। এখন আসো পরীক্ষার ঠিক আধা ঘন্টা আগে, মানে যখন তুমি পরীক্ষার খাতায় লিখতে যাবা, বা তোমাকে আমি যেটা বললাম ওই যে সাত দিন আগে যে তোমাকে বলছি না দশ পেজ করে লিখতে, ঠিক তার আগে তোমাকে ওয়ার্ম আপ করতে হবে। একটা হচ্ছে প্র্যাকটিস আর একটা হচ্ছে ওয়ার্ম আপ। ওয়ার্ম আপ জিনিসটা কি, তুমি খাতায় লেখা শুরু করার জন্য তোমার হাতটাকে জাস্ট কি করতেছো, চালু করতেছো। এটার জন্য যেটা করবা সেটা এখানে লেখা আছে, সেটা কি, তুমি জাস্ট দুই পেজে ওয়ার্ম আপ করবা। সেটা হচ্ছে একটা পেজে এভাবে লিখবা, এই এরকম করে একটা পেজ ভরাবা, আবার আরেকটা পেজে এইভাবে হচ্ছে তুমি দাগ দিতে থাকবা, এই এভাবে হচ্ছে তুমি আরেকটা পেজ ভরাবা। ফলে কি হবে, তুমি যদি জাস্ট পাঁচ মিনিট পাঁচ মিনিট যদি হচ্ছে এই কাজটা করতে পারো, আমি আধা ঘন্টাও বলছি করতে পারো আধা ঘন্টা, বাট তুমি যদি জাস্ট পাঁচ মিনিট এই কাজটা করো তাহলে তোমার কি হবে, তোমার হাতটা ওয়ার্ম আপ ওয়ার্মড আপ হয়ে যাবে। এবং তারপরে তুমি যদি হচ্ছে পরীক্ষার আগে সাত দিনই দশ পেজ করে লেখো, আমার মনে হয় ইনশাল্লাহ তোমার হাতে লেখা স্পিড বেড়ে যাবে। বাট আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস বলি বলি নাই, সেটা সেটা হচ্ছে তোমার অক্ষর বিন্যাস। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তুমি খাতার মধ্যে তোমার অক্ষরগুলো কিরকম করে লিখতেছো। এখন আমি ল লিখি এইভাবে, আমি যদি ল এইভাবে লিখি তাহলে আমি যত স্পিডেই লিখি, যত প্র্যাকটিসই করি না কেন, আমার কিন্তু কোনো লাভ নেই। সো আমাকে ল লিখতে হবে কিভাবে, ল লিখতে হবে এইভাবে, এই, ঠিক আছে। সো তোমরা সারা বছর কি করবা, তোমাদের এই অক্ষরগুলো ঠিক করবা। যেমন ধরো আমি যখন লিখি আমি কিন্তু ট্রাই করি একটু পেঁচানো লেখার মতো, এবং আমি ট্রাই করি কলমটা যাতে খাতা থেকে না ওঠে। একজন আমাকে বলছিল, মানে আমি একটা বইয়ের মধ্যে পড়ছিলাম যে তোমার হাত যতবার তোমার খাতা থেকে উঠবে তোমার স্পিড তত কমতে থাকবে। তো দেখো আমি হাত কথাটা যে লিখলাম, এই হাত কথাটা কিন্তু এইভাবে লেখা যায়, এই একটা দাগ, আবার হ, তারপরে দাগ দিয়ে আবার আকার, তারপরে আবার আরেকটা দাগ, তারপরে ত। দেখছো আমার কয়বার হাত ওঠানো লাগছে? বাট আমি যদি জিনিসটা এইভাবে লিখি এই, তাহলে দেখো আমি কিন্তু জাস্ট দুইবার হাত ওঠানো লাগছে। সো এই জিনিসটাও ইম্পর্টেন্ট যে তোমার অক্ষর বিন্যাসগুলো ঠিক করা, তুমি অক্ষরটা কিভাবে লিখতেছো, এবং তুমি চেষ্টা করবা যত কম পারো হচ্ছে খাতা থেকে হাতটা তুলতে, অক্ষরগুলো একটু পেঁচায় লেখার ট্রাই করবা। এবং আমাদের হাতের লেখা সুন্দর না হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা অনেক সময় ওয়ার্ডের মাঝখানে বিশাল বিশাল গ্যাপ দিয়ে ফেলি, যে আমি বাংলাদেশ কে ভালোবাসি, ভালোবাসি। দেখছো আমার এই লাইনটার মধ্যে কিন্তু বিশাল বিশাল, দেখতেই বাজে লাগতেছে না? সো এইভাবে তুমি যদি পৃষ্ঠা ভরাও তাহলে টিচার বোঝা যাবে যে তুমি পৃষ্ঠা ভরানোর জন্য এই কাজ করছো। সো এভাবে করবো না, দুইটা ওয়ার্ডের মাঝখানে জাস্ট একটা লেটার গ্যাপ দিবা, মানে একটা অক্ষর লেখা যায় সুন্দর মতো। এই দেখো এখানে কিন্তু একটা অক্ষর তুমি লিখতে পারবা চাইলে, তাই না? কয় যে সুন্দর মতো লিখতে পারবা, জাস্ট দুইটা লেটার, দুইটা শব্দের মাঝখানে একটা অক্ষরের গ্যাপ দিবা এবং দুইটা লাইনের মাঝখানে জাস্ট একটা লাইন যাতে বসানো যায় এরকম করে গ্যাপ দিবা। অনেকে আমরা বিশাল বিশাল গ্যাপ দিয়ে লিখে এগুলো বোঝা যায়। এবং হাতের লেখার খারাপ হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমাদের অক্ষরের বা শব্দের সাইজ ঠিক থাকে না। আমরা অনেকে কি করি, বিশাল বিশাল করে মানে অক্ষর লিখি, যেমন বাংলাদেশ, বিশাল দেখতেই বাজে লাগে। আবার অনেকে কি করি, একদম পিঁপড়ার মতো করে লিখি এই বাংলাদেশ, এটাও কিন্তু দেখতে বাজে লাগে। তো আমরা যেটা করব, স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার। এই জিরো পয়েন্ট এইট সেন্টিমিটার অক্ষর রাখার ট্রাই করবা এবং প্রতি পেজের চেষ্টা করবা কমপক্ষে নয় লাইন লিখতে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, কমপক্ষে তুমি নয় লাইন প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে লিখবা। এর চেয়ে কমও লিখবা না, বেশি লিখতে পারলে ভালো, সমস্যা নাই, বাট সেক্ষেত্রে আবার তোমার পৃষ্ঠা কম হয়ে যেতে পারে। আমরা জানি যে আমাদের যে বাংলা রিটেন পার্টগুলো আছে, যেমন রচনা, তারপর হচ্ছে সৃজনশীল, এগুলোতে টিচাররা অনেক ক্ষেত্রেই পেজ গুণে নাম্বার দেয়। সো তুমি যদি পেজ বাড়াইতে চাও সেক্ষেত্রে তোমাকে কমপক্ষে নয় লাইন তুমি লিখবা। এরপরে তোমার যদি ইচ্ছা করে যে না আমি একটা পেজে এগারো লাইন লিখবো, বারো লাইন লিখবো, লেখো, নো প্রবলেম। বোঝা গেছে? সো এই ছিল হচ্ছে কিছু রাইটিং এর একদম বেসিক টিপস। আমাদের ম্যাক্সিমাম যেসব ইউটিউব ভিডিও আছে বা হচ্ছে যেসব টিউটোরিয়াল গুগলে আছে, সেগুলোর একটাই সমস্যা, সেগুলো যারা বানায় তারা নিজেরা হচ্ছে ওইটা কখনো প্র্যাকটিস করে দেখে না। তারা নিজেরা দেখে না যে আদৌ কি আমার এই জিনিসগুলো করলে পরীক্ষার হলে আমার হাতের লেখার স্পিড বাড়ানো যায় কিনা। বাট আমি তোমাকে এখানে যে টেকনিকগুলো বলছি এর নাইনটি পার্সেন্টই হচ্ছে আমি নিজে ইউজ করছি এবং নিজে ইউজ করে আমি ফল পাইছি। তোমাদেরকে একটা জায়গায় বলছিলাম, তোমরা অনেকে হয়তো মানে এটা মিমসও বানাইতে পারো, এটা তো অ্যাকচুয়ালি আমার কিছু করার নাই, কারণ আমি মিথ্যা কথা আমি সত্যি বাংলা সেকেন্ড পেপারে আমার যে খাতা ছিল ওটাতে আমি একচল্লিশ পেজ রচনা লিখছিলাম। এটা আমার কাছেও মানে পরীক্ষার হল থেকে বেরোয় আমার কাছেও মানে অবাক লাগছে এটা কিভাবে পসিবল, একচল্লিশ পেজ রচনা কেমনে লেখে, বাট আমি লিখছিলাম, ঠিক আছে। পরীক্ষার হলে অ্যাকচুয়ালি ওই সময় মাথাটা টাথা ঠিক থাকে না, ওই সময় কি করতেছি না করতেছি ওইটার হুঁশ থাকে না। তো ওই একচল্লিশ পেজ রচনা লেখার পেছনেও সিক্রেট আছে, এটা তোমাদের আমি অলরেডি পোস্টে বলছি, যারা পোস্টে পড়ো নাই তারা হচ্ছে খারাপ কথা বলার আগে একটু শুনে নাও। সেটা হচ্ছে আমি আমার রচনার মধ্যে প্রচুর উক্তি দিতাম, এই বিজ্ঞানী এই বলছে, এই মনীষী এই বলছে। তো উক্তি দেওয়ার ফলে কি হইতো, উক্তির উপরে দুই লাইন নাই, উক্তির নিচে দুই লাইন নাই, আর উক্তি শুরু করতাম হচ্ছে পেজের মাঝখান থেকে, উক্তি শেষ করতাম পেজের মাঝখানে, মানে অলরেডি হচ্ছে আমার এক দুই তিন চার পাঁচ ছয়, আমার ছয় লাইন এখানে গ্যাপ, বোঝা গেছে? তো এই গ্যাপটা থাকার কারণে কি হইতো, আমার পৃষ্ঠা বেড়ে যেত, বাট টিচাররা বুঝতো না, টিচার মনে হচ্ছে ও আচ্ছা উক্তি লিখছে, উক্তির জন্য মনে হয় জায়গার গ্যাপ দিছে, ওইভাবে হচ্ছে আমার পৃষ্ঠা বেড়ে গেছে। বাট আমার খাতা দেখলে তুমি বুঝবা না যে আমি অ্যাকচুয়ালি ফাঁকি মারছি, বোঝা গেছে? আচ্ছা, সো যারা বাংলা পরীক্ষা দিচ্ছ এবং যারা হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, রিলিজিয়ন, দেন হচ্ছে আইসিটি রিটেন, এইসব যেগুলোতে হচ্ছে থিওরি লিখতে হয় প্রচুর, বা ইংলিশ সেকেন্ড পেপার, এইসব জায়গায় হচ্ছে তোমরা এই ট্রিক্সগুলো ফলো করতে পারো এবং এই ট্রিক্সগুলো ফলো করলে হোপফুলি তোমাদের হাতের লেখা ঠিক হয়ে যাবে।